দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তো আমরা রয়েছে আজকে শুক্রবার। আর আমরা দেখছিলাম এখানে আতাউর ভাই। আতাউর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা বলেন তো আজকে?
আছি আলহামদুলিল্লাহ ভাই। অবস্থা মোটামুটি ভাই, রোদ আজকে প্রচুর রোদ।
প্রচুর রোদ। কয়টা আছে আজকে?
চারটা রয়েছে, ষাড় বাচ্চা
ষাড় বাচ্চা, ষাড় বাচ্চা
দেশি শাহীওয়াল।
দেশি। 1 2 3 4 5। কত করে চাচ্ছেন এগুলো?
চাওয়া দাম এগুলো 29 করে, এটা ফিস কোনো কথা না, 26 করে দেওয়া যাবে।
বিক্রি 26 করে লট।
হ্যাঁ লট
কেউ যদি নিতে চায় দিতে পারবেন। নাম্বার বলেন।
017 17 15 00 69।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, নাম্বার যত করলে হবে। ঠিক আছে, ওকে। দর্শক দেখছিলাম এখানে সুন্দর সুন্দর বাচ্চা সংগ্রহ করছে হাবিবুর ভাই। হাবিবুর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো।
কি অবস্থা বলেন তো আজকে?
আমদানি আজকে ভরপুর ভাই,
ভরপুর আমদানি। কটা নিয়ে আসছিলেন আজকে? কটা বিক্রি?
8টা ছিল, 3টে হয়েছে, 5টা আছে, সব বকনা, সব লাল কালার।
কটা? এই যে একটা বকনা, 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 এই বকনা, এই বকনা। কত করে চাচ্ছেন এগুলো?
চা 15,000 করে, 14,000 করে হলে দেওয়া যাবে।
বিক্রি 14,000 করে হলে দেওয়া যাবে। কেউ যদি নিতে চায় দিতে পারবেন। নাম্বার বলেন তো।
017 22 86 24 29।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, নাম্বার যত করলে হবে। ঠিক আছে, ওকে। দর্শক দেখছিলাম এখানে ছোট্ট ছোট্ট বাচ্চা সংগ্রহ করছে ইমরান ভাই। ইমরান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা ভাই বড় বড় আছে।
বড় গরু আজকে, শাহীওয়ালের বকনা, বড় গরু, বেশ সুন্দর বকনা বাচ্চা। এটা কত ভাই?
দাম চাইলে 55 ভাই, বিক্রি 48 পর্যন্ত দেওয়া যাবে।
48 পর্যন্ত হলে দেওয়া যাবে। 48, হাই পার্সেন্টের বাচ্চা। আর এই পাশেরটা দেখি একটু, এটা কত
এটা 48 চাও, 45 হলে
বিক্রি? 45 হলে দেওয়া যাবে, 45 হলে দেওয়া যাবে। আর এই পাশেরটা 34। 34। আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন যদি থাকে। নাম্বার বলেন।
017 43 144 01।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে। দর্শক দেখছিলাম এখানে সুন্দর সুন্দর বাচ্চা সংগ্রহ করছে মমিনুল ভাই। মমিনুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা বলেন তো আজকে?
প্রচুর আমদানি ভাই,
প্রচুর আমদানি। কয়টা আছে হাতে? কয়টা?
পাঁচটা ছিল ভাই, তিনটা আছে।
আচ্ছা, দুটা বিক্রি। এই যে ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা। আচ্ছা, কত করে চাচ্ছেন এগুলো?
37 করে চাওয়া ভাই,
বিক্রি? চাওয়া 37, বিক্রি 35 করে হলে দেওয়া যাবে।
35 করে দেওয়া যাবে।
আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন।
অবশ্যই দিতে পারবো।
নাম্বার বলেন।
01773280079।
হ্যাঁ, আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে। ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা। দর্শক দেখছিলাম এখানে বেশ ছোট ছোট বাছুর সংগ্রহ করছে মামুন ভাই। মামুন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা বলেন তো আজকে?
গরু বেচতেছি ভাই, আর পাঁচটা আছে।
আর পাঁচটা আছে। এই যে বকনা, এই বকনা, এই বকনা, এই বকনা, এই বকনা। মামুন ভাই, এগুলো পার পিস কত করে চাচ্ছেন? এই দুটা কত?
26 করে হলে দেওয়া যাবে।
26 করে হলে দেওয়া যাবে। আর এগুলো
এটা 23,000,
23,000। ওই পাশেরটা
এটা 23.5,
ওইটা? আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন। নাম্বার বলেন তো।
017 94 87 52 03।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে, ওকে। দর্শক দেখছিলাম এখানে ছোট্ট ছোট্ট ষাঁড় বাচ্চা সংগ্রহ করছে মাজারুল ভাই। মাজারুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আমদানি ভাই, বেচা কিনেও ভালো।
কি অবস্থা বলেন তো আজকে? বেচা কিনা ভালো। এই যে ষাঁড় বাচ্চা, একের বাচ্চা, দেখি দেখান একটু গরুগুলো। ষাঁড় বাচ্চা, এই ষাঁড় বাচ্চা, সালাম, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা বেশ সুন্দর। নাভি আছে। পার পিস কত?
এই দুটো চাইলে ভাই 45, বিক্রি একবার 40।
এই দুটা 45, বিক্রি একবার 40। ওই পাশেরটা বিক্রি একবার 45, একবারে 45।
এটা চাইলে 52, বিক্রি একবার 45।
আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন।
অবশ্যই ভাই।
নাম্বার বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
01765029521 ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে, ওকে।
আর আমরা দেখছিলাম এখানে হাবিবুর ভাইকে। হাবিবুর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা ভাই আমদানি প্রচুর,
আমদানি প্রচুর। কয়টা আছে আজকে আপনার কাছে?
5টা।
পাঁচটা আছে। দেখি বাচ্চাগুলো একটু। এই যে ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা এক নাম্বার ষাঁড় বাচ্চা। দেখি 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 বাচ্চাটা দেখান না ভাই একটু। এই যে, এই যে ষাঁড় বাচ্চা,
খাবার খাবার পাগলা হয়ে গেছে।
ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, এই ষাঁড় বাচ্চা, এই ষাঁড় বাচ্চা। এগুলো বয়সটা আনুমানিক কত মাস করে হবে হাবিবুর ভাই?
5 থেকে 6 মাস।
আচ্ছা, কত করে চাচ্ছেন
চাওয়া ভাই 45,000 করে।
বিক্রি?
বিক্রি গড়ান সব 41 করে হলে দেওয়া যাবে,
হ্যাঁ হ্যাঁ, 41 করে হলে দেওয়া যাবে। আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন।
দেওয়া যাবে।
আচ্ছা, নাম্বারটা বলেন তো। হ্যাঁ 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 হ্যাঁ।
01722862429।
আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ হবে।
ঠিক আছে।